আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার কাছে সেই D J I Air three S। এই ড্রোনের একটা বিশেষত্ব হচ্ছে এই ড্রোনটা উপরের দিকে, অর্থাৎ এটার যে হাই পাওয়ার সেটা হচ্ছে এক হাজার মিটার, অর্থাৎ এক কিলো পর্যন্ত এই ড্রোনটা উঠতে পারে। তো আমি আজকে আপনাদেরকে সেই এক হাজার মিটার উপরে উঠিয়ে দেখাবো যে ড্রোনটা দিয়ে আসলে আমরা কি সুন্দর একটা দৃশ্য দেখতে পাই। বিশেষ করে আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এদিকে ওই দেখতে পাচ্ছেন মেঘগুলো খুবই কাছাকাছি চলে এসেছে। তো দেখা যাক যে এই ড্রোনের সাহায্যে সেই মেঘের ভিতরে এই ড্রোনটা আসলে চলা মানে উঠানো যায় কিনা, আমি আপনাদেরকে অবশ্যই সেটি দেখাবো। তো সেই পর্যন্ত আমার সাথেই থাকবেন। ওকে, তো আমরা এখন জাস্ট শুধু উপর দিকে উঠবো। তো জানি না আমার আসলে কি হবে, কারণ হচ্ছে যে আকাশে প্রচুর পরিমাণে হচ্ছে যে চিল দেখতে পেলাম, এবং আমরা যদি একটু দেখার চেষ্টা করি এখান থেকে কেমন দৃশ্য দেখা যাচ্ছে।
অসাধারণ দেখতে পাচ্ছেন এক হাজার মিটার উপরে আমাদের ড্রোনটি কিন্তু অবস্থান করছে এবং মেঘের নিচ থেকে যদি একটু দেখি, দেখেন কেমন দেখা যায় এবং মেঘের উপরের দৃশ্যগুলো এতটাই বেশি অসাধারণ লেগেছে যা আসলে বিশ্বাস করতে হয়তোবা আপনার কষ্ট হবে। নিচের দিকে দেখুন এবং উপরে দেখুন মেঘগুলো কি সুন্দর তুলোর মতো ভাসছে।